হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আজকে তোমরা সবাই জানো আজকে আগস্টের উনিশ তারিখ, তো রাখি পূর্ণিমা। তো সবার ভাই বোনদের শুভ রাখি পূর্ণিমা। তো এই রাখি পূর্ণিমা তোমাদের সবাই অনেক ভালো যাক, তো আশা করি। তো আজকে সারাদিনে কী করছি না করছি তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তো আজকে ব্লগটা প্রচুর স্পেশাল হতে চলেছে রাখি পূর্ণিমা উপলক্ষে। তো তোমরা দেখতে থাকো আমরা কী কী করি। তো গাইস দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, দেখতে পাচ্ছ আকাশটা না অনেক সুন্দর লাগছে, প্রচুর রৌদ্র।
তো এখন বাজে
তো আমরা দুজন এখানে বাইরে দাঁড়িয়ে আছি এখন রোদ্রের মধ্যে। অনেকক্ষণ তো বাইরে দাঁড়িয়েছিলাম, তারপর তো মনে আসলো যে পায়েসটা এখনও রান্না করা হয়নি। তারপর চলে গেছিলাম রান্না করে পায়েস রান্না করার জন্য। তারপর দেখতে পাচ্ছ প্রথমে এখানে দুধটা গরম করতে দিয়েছিলাম, দুধ গরম হয়ে গেছে, চাল এখানে ভিজিয়ে রাখছিলাম। অলরেডি আমাদের পায়েসের চাল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো তাড়াতাড়ি ওটা সিদ্ধ হোক। চলো তারপর তো তাড়াতাড়ি করে পায়েস রেডি করে এখন বাইরে চলে যাবো। চলো তাহলে বাইরে যাওয়া যাক। তারপর তো বাইরে এসে এখনও ওয়েট করতেছি, তো এখনও টাইম হয়নি, তো ভাবছিলাম কখন টাইম হবে।
গাইস তোমরা তো জানো যে আজকে রাখি পূর্ণিমা, তো আমরা সকালে না খেয়ে আছি এখনো। তো এখন প্রায় বাজতে চলেছে একটার মতো। কি
তোমরা সবাই জানো তো এবার রক্ষাবন্ধনের এবার সময়টা ছিল একটার পরে, তো এখনও একটা বাজে বর্তমান। তো এখন বলছে তো বোন আগে বললো, তোমাদের শুনে নিলাম। তো জানি না কখন বাজবে ডেটটা, তো ডেটটা পরে রাখি পড়াতে পারবো। তো এখন আমরা ওয়েট করতেছি, তাড়াতাড়ি ডেটটা বাজো। তো তোমরা ওয়েট করো আমাদের সাথে। সবাই দেখতে পাচ্ছ একটা আটত্রিশ হয়ে গেছে অলরেডি। তো তো যে বলছিলাম যে টাইমে রাখি পড়ানো যাবে, তো সেই টাইমটা হয়ে গেছে। চলো এখন রাখি পড়ানো যাক। তো তোমরা দেখতে থাকো আমি কি করি।
তারপর তো সবাইকে রাখি পরানোর পর কমপ্লিট করার পর তারপর তো আমরা দুই বোনে একবারে রাখি পরে নিয়েছেন। দেখতে পাচ্ছি এখানে দুজন রাখি পরে এখন বসে আছে, কারণ পিসি পিসি আসবে বাবা ওদেরকে রাখি পরানোর জন্য, তো এখন আসেনি। তাই ভাবলাম যে আমরা একটু ফটোশ্যুট করে নিই। তো তারপর তো পিসি চলে আসলো, দেখতে পাচ্ছি এখানে বাবাকে আর কাকুকে রাখি পরানোর জন্য। তারপর তো সবাইকে রাখি পরা কমপ্লিট করে তো এখন রাখি পরাতে পরাতে আমাদের প্রায় তিনটে বেজে গেছিলো। তো সকাল থেকে না খেয়ে আছি, তো খাবার দেখতে পাচ্ছি আমিও রাখি পরে নিয়েছি। তো কালকে রাত্রে মেহেন্দি পরেছিলাম, তো বাড়ির মেহেন্দি কালারটা না অনেক সুন্দর আসে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর তো কিছু ভিডিও করা হয়নি, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর তো বিকালবেলা চলে যাচ্ছি এখন ছাদে, দেখতে পাচ্ছ ছাদে প্রচণ্ড গরম ছিলাম, ভাবলাম যে একটু ছাদ বাগান থেকে ঘুরে আসি। তো ওখানে গিয়ে দেখি কি আমার থেকে আগে তো বোনে এসে হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছ ও চারিদিকে ঘুরছিল। কি জোরে মেঘ করছে, একদম পুরো চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তাই না এখন বৃষ্টি নামবে মনে হয়, প্রচণ্ড অন্ধকার। দেখতে পাচ্ছি ছোট্ট একটা উচ্ছে গাছ হয়েছে, এই ছোট্ট একটা উচ্ছে বার হয়েছে দেখতে পাচ্ছ। তো অনেক উচ্ছে ধরছে, তো দেখতে পাচ্ছ ছোটো গাছে এখনো বড় হচ্ছে না উচ্ছেগুলো। আর সেখানে দেখতে পাচ্ছ কিছু গোলাপ গাছ লাগিয়েছিলাম, ঢালগুলো কেটে, জানি না লাগবে কি না, তো গাছ এখনো সুস্থ আছে। ও ঠেঙা কেনা খাচ্ছিস?
তাহলে আজকে ব্যাপারটা আমি এখানে শেষ করতেছি। দেখতে পাচ্ছ পিছনে পুরো মেঘ কীভাবে করতেছে, ট্রেনে বৃষ্টি নামবে মনে হয়। তো আজকে ব্যাপারটা তাহলে এখানে শেষ করছি। যে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও, যারা ইউটিউবে দেখছো ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যে ভালো লাগে। চলো আজকে আমাদের এতটুকু, বাই বাই। আর তোমরা আজকে রাখি পূর্ণিমা দিনটা কীভাবে কাটলে তো সেটাতে কমেন্টে নিশ্চয়ই জানাবা। চলো আজকে আমাদের এতটুকু, বাই বাই।